বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরা, আর একদল ফেরেশতারা বলছে আল্লাহ ইয়ার ভিতরে ঈমান আকীদা ঠিক ছিল, তারই জন্যে জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তারা বলতেছে ফেরেশতারা শোনো শোনো শোনো, এই বান্দাটা মদ খেত আমি মেনে নিলাম, এই বান্দাটা গুনাহ করেছে মেনে নিলাম, এই বান্দাটা কত রকমের খারাপ কাজ করেছি আমি মেনে নিলাম। ওই জালসাতে ওয়াহাবিটা ওয়াজ করছিল নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, ক্যাম করা যাবে না, সালাম পড়া যাবে না। অমনি বাবাজি ওই মাতালটা দূর থেকে মাথা ফাটিয়ে দিয়েছি। আল্লাহ পাক আল্লাহ যখন ফারিস্তাদের সম্মুখে যখন বললেন, বলার পরে বলছে এ ফারিস্তা, এই মাতালের দিলে নবীর মোহাব্বত ভরাও, তার জন্য জান্নাতি বানিয়ে নিলাম। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, গাউস কা দামান। জোরে বলে বাবাজি, একজন নামাজি জান্নাত হতেও পারে না হতে পারে, একজন মাতালের দিলে যদি নবীর মহাব্বত থাকে ওই মাতালই জান্নাতে যাবে। তাহলে আমাদের কি দরকার? আগে ঈমান আকীদা দরকার। আচ্ছা, কোন মোল্লা যদি বলে যে নবী 40 বছরে নবী হয়েছে, ওর কথা মানবেন? জি, যেই মৌলবি এসে বলবে 40 বছরে নবী হয়েছে, ওকে জুতার বাড়ি পিঠে ডাস থেকে দাঁড়াতে হবে। আরে বোকা, যেই নবী না হলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিস তৈরি করতেন না। তাইলে বলুন ওই নাবি না হলে পরে আমরা তৈরি হতাম না। তাইলে বলুন ওই নাবি কি 40 বছরের নাবি হতে পারে? তাহলে কোরআনের দিকে যেতে হবে। এই ওয়াহাবিরা নাকি কোরআন জানেই না, ওয়াহাবিরা নাকি কোরআন পড়তে বলে জানেই না, ওরা আয়াত খুঁজে পায় না। 27 পারা সূরা হাদীদ, আয়াত নাম্বার হচ্ছে 2, 1, 1 থেকে নিয়ে 2। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। এটা জোর হবে না? আল্লাহ নিজেই বলতেছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব জানে। কার কথা বললেন? আমার নবীজির কথা। জোরে বলেন। আল্লাহ বলছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। আল্লাহ বলেন তিনি প্রথম, তার মানে বোঝা গেল ফারিস্তার আগে নবীকে তৈরি করা হলো, লৌহ কালামের আগে নবীকে বানিয়েছে, আসমানের আগে নবীকে বানিয়েছে, ইসরাইলের আগে নবীকে বানিয়েছে, মিকাইলের আগে নবীকে বানিয়েছে, ইসরাফিলের আগে নবীকে বানিয়েছে। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা।
এটা জোর হবে না? জি, ইমান তাজা করুন। যেই মৌলবি এসে বলবে 40 বছর নবী হয়েছে, ওই মৌলবীর সঙ্গে চলা যাবে? জোরে বলেন না। যেই মৌলবি বলবে যে নবী মাটির তৈরি, চলা যাবে? বেরাদার, আজ কিছু ওয়াহাবি দেওবন্দি বাড়িয়েছে, এদেরকে বাবাজি কিছু নয়, আমরা এটাই চ্যালেঞ্জ করতে যাই যে সুন্নিদের সঙ্গে সব সময় বাহাসে বসো, যদি বাপের বেটা বাপ হও সুন্নিদের সঙ্গে বসো। কি বলছেন? হ্যাঁ, এক পাতা পড়ে না, দু পাতা পড়ে না, বলছেন নাবি মাটির তৈরি। এই পোকা কহিকার, ওই পড়তেই জানে না, শুধু বাংলা কিতাব পড়ে বাবা নাবির ভুল ধরতেছে। ওই যে আপনার জলঙ্গির একজন বাবাজি বক্তা বাড়িয়েছে, বক্তা বললেও গুনাহ হবে, মৌলবি বললেও গুনাহ হবে। শোনো, আমরা 12 বছর মাদ্রাসায় পড়ে আলেম হয়েছি, তোমার মতো ল্যাপটপে পড়ে মৌলবি হয়নি। নাকি বলছেন? ওর মতো কি আমরা ল্যাপটপে পড়ে মৌলবি হয়েছি? আমরা 12 বছর মাদ্রাসায় পড়েছি। হ্যাঁ, ওই বক্তা আবার বলছে কি জানেন? বলছে কদ জাআকুম মিনাল্লাহি নুরুল, আর আব্বার ঘর থেকে নুরুল পেয়েছে। হ্যাঁ, ঠিকভাবে কোরআন তেলাওয়াত করতে জানে না, আর বলতেছে নাবি নাকি মাটির তৈরি। বেরাদার আসুন আমরা সকলে যেন নাবিকে চিনতে পারি, নাবিকে মোহাব্বত করতে পারি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, অনেকে বক্তা বাড়িয়েছে বাবা, এই বক্তাগুলো বলছে যে নাবি পড়তে জানতো না। আচ্ছা, নাবি কি পড়তে জানতেন না? এবার কি গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন আর রহমানু আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিবকে কোরআন শিখাইয়া। আল্লাহ বলতেছে আমার হাবিবুল্লাহকে আমি নিজেই শিক্ষা দিয়েছি, নিজেই শিক্ষা দিয়েছি। আর এই কিছু ওয়াহাবি দেওবন্দি বাড়িয়েছে, এরা বলছে নবী পড়তে জানতো না, বলছে আলিফ বেও পড়তে জানতো না। একবারে ঝুটা কথা, একবারে মিথ্যা কথা, বুঝতে পেরেছেন? একবারে ঝুটা কথা। বাবাজি ইমান আকীদা তাজা করুন। যেই মৌলবিতে এসে বলবে যে নবীর প্রতি দুরুদ সালাম পড়া যাবে না, ওই মৌলবীর ট্যাংকে ভেঙে দেশ থেকে তাড়াতে হবে। যেই মৌলবিতে বলবে যে নবীর প্রতি ক্যাম্প পড়া চলবে না, জানতে হবে ওর ভিতরে শয়তান ঢোকা আছে। আচ্ছা, সব বাবাজি মুসলমান, ওই যে হ্যাঁ ওই লোকটা ঠিকই বলেছে। হ্যাঁ বাবাজি, তারাবির নামাজ যারা 8 রেখাত পড়ে এরা তো শয়তান রে ভাই, ঠিক না? শয়তান।
নিচে থেকে আওয়াজ করবেন না,
মুনাজাত করেছে আমার নবী মুস্তাফা, জোরে বলেন। এখন হাদিস কোরআন যদি না পড়ে তো কার কি গেল? যদি দলিল নিতে চায় দলিল দিয়ে যাব। জি, আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে 5 ওয়াক্ত নামাজে হাত তুলে দোয়া করতেন। এটা বুখারীতেও প্রমাণ, তিরমিজিতেও প্রমাণ, আবু দাউদ শরীফের মধ্যেও প্রমাণ, ইবনে মাজাতেও প্রমাণ, কোরআনেও প্রমাণ।
আসুন বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামানিকরাম, আজ আমরা অনেকের ঈমান আকীদা নষ্ট হয়ে গেছে বাপ। হ্যাঁ, অনেকে মানুষ বলছে যে আর তারাবির নামাজ নাকি 8 রেখাত। আগো নমাজ পড়লে পরে নেকি পাওয়া যায় না গুনাহ পাওয়া যায়? বেশি নমাজ পড়লে পরে নেকি পাওয়া যায় না গুনাহ? যাদের আকীদা যে বাবা হাদিস কাটে কেটে ছোট করে, ওই মুলবিরা হচ্ছে শয়তানি মুলবি, আর ওই মুলবি হচ্ছে বাবাজি ইয়াজিদি মুসলমান। বোঝা গেছে কিছু? ইয়াজিদি মুসলমান, বাবাজি মুসলমান সোনামানিক, যে মুলবিতে বলবে যে তারাবির নামাজ 8 রেকাত, আপনাকে বুঝে নিতে হবে যে পাকা ইবলিস শয়তান। জি, ইবলিস শয়তান কি নামাজ পড়ে এখন? কি গো, ইবলিস শয়তান কি নামাজ পড়ে? পড়ে না। কিন্তু বাবাজি ওরা যখনই চাইবে ওরা আবার বলে যে বেতের নামাজ নাকি 1 রেখাত। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে কোন কিতাবে যে পাইরে ভাই, তো আল্লাহ মালিকই জানে। হ্যাঁ, আজ পর্যন্ত আমরা 12 বছর ধরে বুখারীতে পেলাম না, তিরমিজিতে পেলাম না যে তা বেতরের নামাজ 1 রেখাত। কিন্তু বাবাজি মুসলমান, বেতরের নামাজকে আমরা 1 রেখাত পড়ি না 3 রেখাত? 3 রেখাত পড়ি। আর এই মৌলবি বলছে 1 রেখাত বেতের নামাজ। তাহলে ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? জি, ওই বাংলাদেশের একজন মির্কি শয়তান আছে, একবারে মিষ্টি ভাষী বক্তা, কিন্তু ওর ভিতর শয়তানি ঢোকা আছে। ওই বক্তাটা কি জানেন? বলছে রমজান মাসে, যে কিছুদিন আগে রমজান হলো না, তো রমজান মাসে একটা ফতোয়া দিয়েছে, বলছে 3 মিনিট আগে যদি কেউ ইফতার করে তো 100 নেকি, আর কেউ যদি আজানের সময়তে যদি ইফতার করে তো 5 নেকি। ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? আজানের 3 মিনিট আগে যদি ইফতার করে রোজা হবে? এ রোজা হবে? জি। তাইলে বাবাজি মুসলমান, ওর আকীদা শয়তানি আকীদা লয়। জি বাবাজি মুসলমান। তারপর ওই মুলবিতে কি বলে জানেন? বলছে কেঁচা খাওয়া যায়, শামুক খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়, ওকে ধরে নিয়ে এসে কেঁচা খাওয়াইতে হবে। তারপর ওই বক্তা বলেছে কি জানেন? বলছে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ পড়া চলবে। আবার বলেছে কোরআন শরীফের পাতা যদি ছিঁড়ে যায়, ওই কোরআন শরীফের পাতাকে আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে। আজ এই বক্তাদের জন্যে বাবাজি, এই বক্তাদের জন্যে আজ ইমান নষ্ট হয়ে যাচ্ছে। এই বক্তাদের জন্যে আজ বেধর্মীরা আজকে মুসলমানের প্রতি হিংসা চলতেছে। আজ এই মুসলমানের কোরআনটাকে আগুনে পুড়িয়ে দেয়, মুসলমানের কোরআনটাকে পানিতে ফেলিয়ে দেয়, মুসলমানের কোরআনটাকে লাথি মেরে দেয়, সামান্য এই বক্তাদের জন্যে। কিন্তু আমাদের আকীদা কি? কোরআন শরীফের পাতা যদি ছিঁড়ে যায়, ওই কোরআন শরীফের পাতাটাকে নিয়ে কবরস্থানে দাফন করা। কি করা? কোরআন শরীফের পাতা ছিঁড়ে গেলে পরে ভালো করে সাদা কাপড়ে আপনার মুড়িয়ে নেওয়ার পরে যেরকম মানুষকে দাফন করা হয়, কোরআনটাকে কবরে গিয়ে ওই রকম দাফন করতে হবে। আর এই বোকার বেটা বোকার মৌলবি বলছে কোরআনের পাতা ছিঁড়ে গেলে পুড়িয়ে দাও।
যেরকম আস্তাগফিরুল্লাহ। তো বাবাজি, এই আমরা ঈমান আকীদা আমরা সতেজ রাখতে হবে, ঈমান আকীদা আমাদের সকলকে ঠিক রাখতে হবে। যার ভিতর ঈমান আকীদা ঠিক আছে, মরার পরে জান্নাতি হবে। একজন মাতালের যদি দিলে মোহাব্বত থাকে নাবির, একজন মাতালের দিলে যদি নাবির মুস্তাফার আকীদা যদি ঠিক থাকে, ঈমান আকীদা যদি ঠিক থাকে, তো ওই মাতাল মরার পর জান্নাতে যাবে। জি বাবা যে মুসলমান, আসুন। আপনারা হয়তো বলবে যে ইউটিউবে ওয়াজ শুনে আর সুরের ওয়াজ, এখন শুনছে ঝাড়া ওয়াজ। বাবা একটু ইমান আকীদা তাজা ওয়াজ একটু শুনতে হবে। চলুন আমি এবার সুর করে একটু ওয়াজ করবো নাকি বলছেন? একবার ধরবো না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে
সাইয়্যিদিনা
মাওলানা মোহাম্মদ। আমি চাই না বেহেশতি, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশতি, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
সুবহানাল্লাহ,
আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যার দিলে আছে নবীজির ভালোবাসা, ওইতে যাবে শুধু দেখো সোনার মদিনা। যার দিলে আছে নবীজির ভালোবাসা, যার দিলে আছে নবীজির ভালোবাসা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর কোন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, চল বাবাজি এগিয়ে যাই। আচ্ছা, এদিকের মা বোনেরা কি জালসা শুনে না নাকি ব্যাপার গো? যে সিরিয়াল দেখা পাটিয়ারা। হ্যাঁ, আমার মা বোনেরা ভাবছে যে একটু মেলাতে ঘুরে এলি তারপর একটু যে বসবো। কিছু কিছু মা বোন আছে বাবা মেলাতে ঠেলা খায়, আর দু একটা হাতে ফুল লালে চললো বাড়ি। কোনো ভাই ঝাগো জালসা হয়ে গেল, 2 ঘন্টা জালসা শুনলেন, কিন্তু জালসা একটুকুনো শুনেনি, মেলাতে ঘুরে বাড়ি পালিয়ে গেছে জিলাপি বাদাম নিয়ে। হ্যাঁ, তাহলে বলুন ওই মহিলা মরার পরে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে গো? জাহান্নামে যাবে। আর কিছু কিছু স্বামীরাও আছে বাবাজি মেলাতে ঘুরিয়ে মুড়িয়ে নিয়ে চল বাড়ি চল, একটু মেলাতে বস, একটু জালসাতে গিয়ে হাদিস করেন, একটু বাণী শোনা কি ভালো কি মন্দ, তাও নাই।
দুনিয়াতে এত খারাপ, কিন্তু এই জায়গাতে যদি দুইটা মহিলা আসতো তাহলে কি অবস্থা হতো? হ্যাঁ, যদি দুইটা মহিলা আসতো তাহলে কি হতো বাবা? এই জায়গাটা এমন লোক হওয়া হতো আপনারা জায়গা থাকতো না। আর হাদিস কোরআনে বাণী তাদেরকে শুনতে ভালো লাগে না। আর আমার মা বোনদের বাবা যে সিরিয়াল দেখা নিশা, বলছে চলো রে সাদ্দামের বোন একটু সিরিয়ালটা দেখবো, তারপর লাস্টে বেলা একটু জীবন শুনে বাড়ি পালাবো, ঠিক না? কিন্তু মা কালাও, ও মা কালা শুনে যান মা, রাতের বেলায় মা জননীর নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় মা ফাতেমার মতো হও, নারী যদি হতে হয় হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় গাউসুল আজমের বিবির মতো হন, নারী যদি হতে হয় খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির বিবির মতো হন, নারী যদি হতে হয় ও মা কালা মা ফাতেমার মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন এক ওয়াক্ত নামাজ কাজা করত না, আর আমাদের ঘরের মা বোনেরা এরা জীবনে সিরিয়াল কাজা নাই, ঠিক না? যদি রাত্রি বেলায় কাজা হয়, সকাল বেলায় বাবা সিরিয়াল দেখবি। যদি সাদ্দামের বাপ বলে, এ সাদ্দামের মাও একটু তাড়াতাড়ি করে চা বানিয়ে দে, বলো বকনা সিরিয়াল দেখব, তারপরে তোকে চা বানায়া দেব। এই তো আমাদের মা বোনদের পরিচয়। ও মা কালা, একবার কবরকে স্মরণ করো মা, একদিন যদি আপনি কবরে চলে যেতে হবে, অন্ধকার কবর সকলকে চলে যেতে হবে মা। দুনিয়াতে কেউ বাঁচতে আসেনি, আজকে আমার পালা কালকে আপনার পালো। বাবা সিরিয়াল বাই সিরিয়াল একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে। যদি মেলাতে ঠেলাকে যদি মারা যান, আপনাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জাহান্নামের লকড়ি করে পোড়াবে। আর যদি আপনি মেলাতে মেলাতে না ঘুরে যদি জান্নাতে বাগানে বসে হাদিস কোরআনের বাণী শোনেন, মরার পরে জান্নাতি জান্নাতি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, এ সোনা মানিকের আর একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরি বাবা। এক মাতাল, তার বাড়িতে সুন্দরী একটা বউ। কিতাবটার নাম হলো আওরাতু কি হেকায়াত, ওই কিতাবের মধ্যে ঘটনা। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, তার বিবির নাম, মাতালের বিবির নাম হলো জামিলা। জামিলা মানে বাবা সুন্দরী। জামিলা মানে কি?
সুন্দরী।
সুন্দরী। এই জামিলা কোনদিন নামাজ বাতিল দেয় না, তাহাজ্জুদের নামাজ পড়া কাজা করে না, কোনদিন পর পুরুষের মুখ দেখে না। এই জামিলার স্বামী বাবা পাক্কা মাতাল, যেখানে বেড়ায় কত রকমের গুনার কাজ করে বেড়ায়। এই জামিলা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, বলে আল্লাহ গো, আমার স্বামীকে হেদায়েত দান করে দাও। বেরাদার ইসলাম মজা সামানিকরাম, যখন বাবা এই কথা বলার পরে বাবা এই মাতালটা একদিন মদ খেয়ে এসে, এত মদ খাওয়া খেয়েছে, বিবিকে এসে বাবা বিবি নামাজ পড়ছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে, এদিকে মাতাল বাবাজি বিবিকে মারতে লেগেছে, জামিলাকে মারতে লেগেছে। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, যখন বাবা মেরে দিয়েছি, জামিলা আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আল্লাহ গো, আমার স্বামীকে হেদায়েত দান করে দাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, অনেকে দেখবেন অনেকে মা বোনেরা স্বামীকে এত ভালোবাসে রে বাবা, যতই স্বামী মারুক না কেন আত্মীয় স্বজনের সামনে বলে বেড়াবে না, পাড়া পড়শির সামনে বলে বেড়াবে না। আর এমন কিছু মহিলা আছে, একবার যদি স্বামী গালিগালাজ করে, মারধর করে, চলে গেল বাপের বাড়ি, চলে গেল বাপের কাছে, চলে গেল বোনের কাছে, চলে গেল খালার কাছে, আত্মীয় স্বজনের কাছে বাবা পৌঁছে দিল। ও মা খালা, বাড়ির খবর কখনো বাইরে বলবেন না। আমার নবীজি বলেছে, যেটাই বাড়ির ভিতর হবে ওটাই বাড়ির ভিতরে খতম করে দাও, মানুষের কাছে বলার প্রয়োজন নাই। এই জামিলা বাবাও আবার দ্বিতীয় দিন মাতাল মদ খেয়ে এসেছে, মাতাল মদ খেয়ে এসেছে, বিবিকে আমার অত্যাচার করেছে বাবা, এত মার মেরেছে। জামিলা কোনো কথাই বলে না, শুধু how how করে কান্না করে, আল্লাহকে দোয়া করে, আল্লাহ গো আমার স্বামীকে নেককার বানিয়ে নাও, আমার স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে নাও, আমার স্বামীকে সঠিক পথে বানিয়ে নাও। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, কখনো জামিলা স্বামীর সঙ্গে ঝগড়া করে না, আল্লাহর কাছে দোয়া করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করে। এখন কোন মহিলা আছে নাকি স্বামীর জন্য কাউকে দোয়া করতে দেখেছেন? যে ওরা তো সিরিয়াল দেখতে ব্যস্ত, হ্যাঁ, সিরিয়াল দেখতে ব্যস্ত।
না আছে, কেউ না কেউ থাকবে।
কিন্তু বাবা যে কিছু কিছু মা বোনেরা ভালো আছে, কি গো না আছে।
বেশক, হ্যাঁ আছে আছে
অনেকে মহিলা স্বামী যখন মাঠে যায়, ও স্বামীকে একটু পাঙ্খা নিয়ে হাওয়া করি, ওগো স্বামী একটু ঠান্ডা পানি এনে দি, স্বামীর হাত পা গুলো টিপে টিপে দেয়। এখনকার মহিলাদেরকে যদি বলা হয়, বলে বিবিরে একটু পাটা টিপে দে, এমন ভাবে মুখ ঘোরাবে, ওরে বাবারে, তাই না? কিন্তু মা খালা, এই জামিলা এত সুন্দরী নারী, দ্বিতীয় দিন জামিলাকে মেরেছে, তবুও স্বামীর প্রতি রাগ নাই, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ গো আমার স্বামীকে হেদায়েত দান করে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমিন। সুবহানাল্লাহ।
বাবাজি ওই মাতালটা 3 দিনে বাবা মদ পান করে এসেছে। জামিলা রাত্রে বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, নবীর প্রতি দরুদ পড়ে বাবা। বেরাদুল ইসলাম মাদান সামানি কিরাম 3 দিনে বাবা জামিলাকে বাবা লাঠির বাড়িয়া তোমার মেরেছে বাবা, পিঠে বাবা লাল লাল লাঠি বসাইয়া দিয়েছি, আপনার লাঠির দাগ বসে গেছে। জামিলা বলছে, আল্লাহ আমি স্বামীর জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না, আল্লাহ গো আমার স্বামীকে আল্লাহ আপনি হেদায়েত দান করে দাও। ওই মাতালটা বিবিকে মারার পরে বাবা যে টুক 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 করে আপনার মাতাল বিছানে চলে গেছে। বাবা বিছানে গিয়ে ছাটপাট হয়ে গেছে। বাবাজি মাতালটা স্বপ্ন দেখতেছে কি জানেন? মাতালটা স্বপ্ন দেখলো যে আমি দুনিয়া থেকে মারা গেছি, দুনিয়ার মানুষেরা তাকে কেউ জানাজা পড়তে না, বাবাজি মাটি দেয় না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এই মাতাল আল্লাহকে বিশ্বাস করতো না, নবীকে মহব্বত করতো না, নবীর সুন্নাতকে মানতো না, নামাজ পড়তো না, রোজা করতো না, দান খায়রাত কিছুই বাবা করতো না। বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও, এই মাতাল বিছানে শুয়ে যাওয়ার পরে মাতাল স্বপ্ন দেখতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওই মাতালটাকে জাহান্নামে পোড়াতেছে, ওই মাতালটাকে জাহান্নামের আগুনে ফেলতেছে। How how করে কান্না করতেছে, মাতাল স্বপ্ন দেখতেছে ফজরের আজান হতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আর হঠাৎ করে বাবাজি এই মাতাল বিছানা থেকে কুদতে উঠেছে, সোজাসুজি বিবির চোখের দিকে, ও বিবি ক্ষমা করে দাও, বিবি গো ক্ষমা করে দাও, বহুত পাপ করেছি আমি, আল্লাহকে মানতাম না, নবীকে বুঝতাম না, নমাজ রোজা কিছু মানতাম না। ও বিবি বিবি তুমি যে নমাজ রোজা করো এটাই হলো সঠিক। ওগো বিবি জীবন আর মদ পান করব না, জীবন কোনোদিন মদ পান করব না, জীবন গুনার কাজ করব না।
সুবহানাল্লাহ।
ওগো আমার বিবি আমাকে কলমা পড়ে মুসলমান বানায় নাও। দিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদ
ওয়ালা আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
হরদম জবান সে নিকালো পাক নাম
পাক নামে মোহাম্মদ। কে যাও ভাই নবীজির কাছে, জোর হবে না?
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলছে, এই আমার আল্লাহ বলছে, এই বান্দারা, তোরা যখন এশার নামাজ পড়ে এই গজালটা বলবি, মনে মনে কাঁদবি, দেখবি একদিন না একদিন মাদিনাতে আমার নবী মুস্তাফা ডেকে নেবে।
আহ আহা, বেশক সুবহানাল্লাহ।
জোরে বলুন। তাই বলতেছে, কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও।
আহা
এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম। ডিস্টার্ব করছে না কি ব্যাপার গো? হ্যাঁ, ডিস্টার্ব করে। হ্যাঁ, তাহলে একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মাদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। যেরকম বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, ও গো আমার মা কালাও, শুনেছেন মা রাতের বেলায় মা জননীরাও, এই জামিলা বলছে, স্বামী আপনি কলমা পড়ে মুসলমান হবে?
সুবহানাল্লাহ।
বলে, বিবি গো, আমি আর জীবন তোমার সঙ্গে অন্যায় করব না, তোমার শরীরে একটু কোনো আর লাঠির আছাড় লাগতে দিব না। জোরে বলে।
সুবহানাল্লাহ। মাশাআল্লাহ।
ও বিবি, জীবনে বহুত পাপ কাজ করেছি গো বিবি, আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নাও। কলমা পড়ে মুসলমান বানালেন। বানার পরে বাবাজি জামিলা বলছেন, স্বামী গো, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বাবাজি স্বামী বলতেছে, এ জামিলা, আজকে আমি ফজর থেকে নামাজ পড়া ধরবো।
বেশক সুবহানাল্লাহ।
এই বাবাজি জামিলা এত খুশি, এত খুশি। দেখবেন বাবা, কোন মায়ের স্বামী যদি নামাজি হয় খুশি হবে না বেজার হবে?
খুশি হবে।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, কেননা স্বামীর পায়ের তলায় বাবাজি স্ত্রীদের জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা জামিলা বলছে স্বামী গো আপনাকে ফজরের সময়তে নামাজ পড়া স্টার্ট করতে হবে। বাবা জামিলা স্বামী বলতেছে, বলো গো বিবি চিন্তা নাই, চিন্তা নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলা, বাবাজি রাত্রে বেলা স্বামী স্ত্রী বাবা একই বিছানায় শুয়ে আছে রে বাবা। যখনই শুয়ে থাকো ফজরে আজান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। বাবাজি মুসলমান জামিলা স্বামীকে বলছে, স্বামী গো আপনি উঠুন, নামাজটা আদায় করে নিন। একবার দেখা যায়, দুবার দেখা যায়, তিনবারের বালাতে স্বামী আর সারা নাই রে বাবা, স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে বাবা। জামিলা how how করে কান্না করে বলে, আল্লাহ গো আমার স্বামী ভালো হয়ে গেল, আমার স্বামী কলমা পড়ে মুসলমান হয়ে গেল, এবং আল্লাহ গো আমার স্বামী আজকে ফজর থেকে নামাজ পড়া শুরু করতো, আমার স্বামী দুনিয়া থেকে মারা গেল, দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, জামিলা এত how how করে কান্না করে, ও মা কালা, যার জীবনে স্বামী আছে ওই মায়ের দাম আছে, যার স্বামী নাই ওই মায়ের কোনো দাম নাই। যার স্বামী আছে তার দাম আছে, যার স্বামী আছে সম্মান পাবে বাবাজি, যার স্বামী নাই ওই মহিলা সম্মানও পাবে না। মাগো একটু স্বামীকে মোহাব্বত করা তৌফিক দান, একটু মা স্বামীকে ভালোবাসো। তবে বাবা শুধু মা বোনদের দোষ দিলে হবে না রে ভাই, কিছু কিছু যুবক ছেলে আছে বিবি ঘরে আছে আর একটা কট লাইন করে, করে না? অনেকে দেখবেন করে। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিক, ওই পুরুষদেরকে বলবো ভাই তুমি অন্যায় করতেছো, তুমি কেন একটা বিবির পেট ভরাতে পারো না আর একটা বিবিলে তুমি লন্ডভন্ড করতেছো? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই যুবকদেরকে আমি জাহান্নামের আগুনে দিয়ে দেব, কিন্তু বাবার।